তো অনেক সুবিধা। প্রথম সুবিধা হচ্ছে, সুবিধা বলে নেই,
অসুবিধাটা আগে বলো।
সবাই শুনে বলেন, অসুবিধা বলেন।
সুবিধা হচ্ছে, প্রথম সুবিধা হচ্ছে উনি অনেক ভালো একজন অভিনেতা, আমার অনেক প্রিয় অভিনেতা, এটা জানেন সবাই জানে, এটা আমি অনেক অনেক পছন্দ করি একজন অ্যাক্টর। এটা সবচেয়ে বড় সুবিধা। সেকেন্ড সুবিধা হচ্ছে উনি স্ক্রিপ্টে অনেক বেশি ইনভলভ থাকে, যেটা একই সাথে সুবিধা এবং অসুবিধাও। যেহেতু অনেক বেশি ইনভলভ থাকে সেহেতু আসলে অনেক বেশি আলাপ আলোচনা হয়, যেটার কারণে সহশিল্পীরা মাঝে মাঝে একটু বিরক্ত হয়ে যায়, এই আর কি, আর কিছু না।
সহশিল্পী, সহশিল্পী বিরক্ত হয়
পাশেও আছে, হ্যাঁ আছে, হ্যাঁ আমি লুক দিয়েছি, সাংবাদিক ভাইরা পেয়ে গেছেন।
না, যে বিরক্ত হয় সে আছে কেউ? আচ্ছা আচ্ছা, এই তুমি বিরক্ত হয়েছো?
প্রথম সিনেমা কবে এবং সেটাতে আফরান নিশো ভাইকে?
এটা তো প্রথম সিনেমা তো ওইটা ঘোষণা আসবে যখন হবে। এখন আজকে আঁকা নিয়ে আসছি আপনাদের সামনে, এটা নিয়ে হোক, এবং যখন সেটা হবে তখন জানতে পারবেন সেখানে কে আছে আসলে।
আপনার একটা জনরা এস্টাবলিশড, এর বাইরে আসলে কবে বেরোবে?
না না, এটা আসলে আমাদের কাজ তো এন্টারটেইন করা, সত্যি কথা যেটা, এটা এন্টারটেইন করা।
এর বাইরে দরকার নেই তো, এক একজন এক একটা করো।
এক একজন ক্রিয়েটর এক একভাবে এন্টারটেইন করবে। হুমায়ুন আহমেদ স্যার যখন কাজ করতেন উনি একরকম entertainment দিয়েছেন, মোস্তফা সরোয়ার ফারুকী ভাই যখন কাজ করেছেন উনি একরকম entertainment দিয়েছেন। আমি এখন কাজ করছি, আমি ওনাদের সাথে নিজের তুলনা করছি না, আমি বলছি আমার একটা জনরা আছে বা আমার একটা কাজের স্টাইল আছে। তো আমার মনে হয় এটা যতদিন দর্শককে এন্টারটেইন, হয়তো ভায়োলেন্ট কাজ বেশি করি, বাট আমি প্রেমের গল্প করি। যেমন আঁকাতে খুব সুন্দর একটা প্রেমের গল্প আছে, এটা আঁকা কে হাইলাইট করা হচ্ছে এরকম ভাবে কি এটা খুব সাইকো বা এটা কিন্তু একটা মানবিক গল্প, আমি এখানে বলে দিচ্ছি অন the record. আঁকা খুবই মানবিক গল্প, একটা খুবই এটার একটা মানবিক অ্যাঙ্গেল আছে, একটা সোশ্যাল মেসেজ আছে এখানে, এবং যতটুকু ভায়োলেন্স এখানে দেখবেন আপনারা, আপনারা নিজেরাই বলবেন কি this is like আমাদের ভেরি রিলেটেবল, সবাই খুব রিলেট করতে পারবে আসলে আঁকার এই ভায়োলেন্স বলেন বা গল্পের সাথে।
তোর তো এটা একটা
একটা কথা বলতে বলছে, সেটা বলে আমি শেষ করছি।
অসুবিধাটা?
অসুবিধা তো ওই যে বললাম, হ্যাঁ, তো নিশো ভাই বলছে, আমিও বলেছি অন্য জায়গায় বলেছি এই কথাটা, আঁকা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট, এটা আমি টার্ম দিব, এটা আগে কখনো হয়েছে কিনা কোনো কন্টেন্ট নিয়ে আমি জানি না।
অসুবিধা পরে বলিস,
এটা এই জন্যই বলছি because এই কন্টেন্ট দেখে আপনি যদি চিন্তা করেন এখন বর্তমান সময়টা এমন, আমরা আসলে কোনো একটা পার্টিকুলার সিদ্ধান্তে বেশি দিন ঐক্যবদ্ধ থাকতে পারি না। আজকে ধরেন যাকে ভালো লাগছে দুই দিন পর তাকে খারাপ লাগছে, আজকে যাকে মাথায় তুলে নিচ্ছি দুই দিন পর হয়তো না ওটা দিচ্ছি না।
স্পয়লার this না, স্পয়লার this না, খালি বল যে তোর যে এটা এক্সপেরিমেন্ট।
হ্যাঁ, সো ওই জায়গা থেকে এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট, এটা রেজাল্ট আমরা আসলে কন্টেন্টটা রিলিজ হলে দেখতে পাবো।